হ্যালো, আসসালামু আলাইকুম guys, welcome to my channel. তো গাইস সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো গাইস, আজকে আমি যে ভিডিওটিতে Reaction দিতে চলেছি, ভিডিওটির টাইটেল হলো ঝিনুক থেকে কিভাবে চুন বানায়। তো ভিডিওটি দেখব। ভিডিওটি দেখার আগে একটা রিকোয়েস্ট, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমার পাশে থাকবেন, আর লাইক, comment এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো গাইস, ভিডিওটি নিয়ে এসেছি আমি panorama creators channel থেকে। তো ভিডিওটির অরিজিনাল লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, আর আপনারা চাইলে চেক আউট করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি দেখি আর এনজয় করি।
শ্রী বর্ণচন্দ্র দেবনাথ। গাইবান্ধার আঞ্চলিক ভাষায় তিনি একজন যুগী বা চুনে। চুন তৈরির বংশানুক্রমিক কারিগরকেই এলাকাভেদে কেউ বলেন ভুঁইমালি, কেউ চুনারু, কেউ যুগী, কেউ বা চুনে। চুন তৈরির মূল উপকরণ ঝিনুক নিয়ে বর্ণচন্দ্র দেবনাথ জলাশয়ে এসেছেন পানিতে ধোয়ার জন্য। চুন তৈরির ধাপভিত্তিক কাজে ঝিনুক পানিতে ধুয়ে কাদামাটি মুক্ত করাটা প্রথম কাজ। চুনারু বর্ণচন্দ্র দেবনাথ চুন তৈরি করেন রিফাইতপুর গ্রামের সরকার তাড়ি পাড়ায় থেকে। এই রিফাইতপুর গ্রামটি গাইবান্ধা সদর উপজেলার বাদিয়াখালী ইউনিয়নে। রিফাইতপুর গ্রামের এই সরকার তাড়ি পাড়াটি গাইবান্ধা সদর থেকে প্রায় ১০ কিলোমিটার দক্ষিণ এবং বাদিয়াখালী ইউনিয়ন সদর থেকে প্রায় ৩ কিলোমিটার উত্তরে।
সিপি বা টোকরাই নামের ঝিনুকের এসব খোসা যুগীরা সাধারণত স্থানীয় জেলেদের কাছ থেকে কিনে আনেন কেজি প্রতি ১০ টাকা দরে। চুন তৈরির দ্বিতীয় প্রধান উপকরণ জ্বালানি কাঠ বা খড়ি। আকার যেমন তেমন হলে চলে না, ছোট ছোট টুকরো করে কেটে নিতে হয়। এক একবার চুন বানাতে সাধারণত ৭ থেকে ১০ মণ খড়ি লাগে। ঝিনুক আর খড়ির পরত চুনারু বর্ণচন্দ্র দেবনাথকে পর্যায়ক্রমে সাজাতে হয় ভাটির ভেতর। ভাটার ক্ষুদ্র সংস্করণ, নামের তাই ভাটি, চুনের ভাটি। ঝিনুকের ঝুড়ি ঝুড়ি খোসা লাগে ভাটি সাজাতে। একবার খড়ির পরত, আরেকবার ঝিনুকের পরত। ইট পোড়ানোর জন্য ইটের ভাটা সাজানো হয় যেভাবে, অনেকটা সেভাবে সাজানো হয় ঝিনুকের খোসা পোড়ানোর ভাটিও। ঝিনুকের মধ্যেও রকমফের আছে। ছোট আকারের ঝিনুকগুলোর স্থানীয় নাম মাটিয়া, আর লম্বাটে বড় ঝিনুকের নাম পাতা। যুগীরা মাটিয়া এবং পাতা দুরকম ঝিনুকই পর্যায়ক্রমে ভাটিতে দেন চুন বানানোর জন্য। মাটিয়া ঝিনুক থেকে চুন বেশি হয়, প্রতি মণে প্রায় ৩০ কেজি, আর পাতা ঝিনুক থেকে প্রায় ১৫ কেজি। ভাটির ভেতর ঝিনুক ও খড়ির পরত পর্যায়ক্রমে সাধারণত সাজানো হয় ৪ থেকে ৫টি স্তরে। বাঁশের চটার আচ্ছাদনে ঘেরা এই চুনের ভাটি যুগীরা সাধারণত বানান মাটি দিয়ে। এই গ্রামে বর্ণচন্দ্র দেবনাথের মতো আরও ৩-৪ ঘর যুগী আছেন চুন তৈরির। যুগীর সংখ্যা বেশি ছিল আগে, নানা কারণে পেশা পরিবর্তন করায় কমে এসেছে যুগীদের সংখ্যা।
ঝিনুক ও খড়ির পরত পর্যায়ক্রমে সাজিয়ে এভাবে ভাটি ভরার মূল কারণ প্রতিটি স্তরে ঝিনুক যেন খড়ির আগুনে পুরোপুরি পোড়ে। চুনের ভাটিতে এবার অগ্নিসংযোগের পালা। নিচের প্রকোষ্ঠ মুখে বসানো হচ্ছে বিদ্যুৎচালিত ফ্যান। ভাটির ভেতর খড়ির একাধিক পরত থাকায় দহনের জন্য ফ্যানের মাধ্যমে বাড়তি বাতাস যোগান দেয়াটা জরুরি। অগ্নিসংযোগের পর ফ্যানের যোগান দেয়া বাড়তি বাতাসের অক্সিজেন পেয়ে স্তরে স্তরে খড়ির আগুনে ঝিনুকগুলো যত বেশি পোড়ে তত বেশি ধোঁয়ারও উদ্গীরণ ঘটে। পুড়ে পুড়ে খড়ি নিঃশেষ হলে নিচে নেমে যায় ভাটির ঝিনুক স্তর। দহন অব্যাহত রাখতে যুগীকে তখন বাড়তি খড়ি দিতে হয়। যুগী বর্ণচন্দ্র দেবনাথ ঝিনুক চুন তৈরির এই কাজ করছেন বংশপরম্পরার ঐতিহ্যে।
আমার বাবার তরফ থেকে এই ব্যবসা, আমাদের দাদাও এই ব্যবসা করতো, দাদু করতো, বাবাও করতো, আমরাও করতেছি। এটাই আমাদের জাতিগত ব্যবসা। এইটুকু শিখছি, আর কিছু করতে পারি না।
ঝিনুক চুন তৈরির কষ্টসাধ্য এই কাজই যুগী বর্ণচন্দ্র দেবনাথের আয়ের একমাত্র উৎস। বাড়তি খড়ি দেয়ায় গতি বেড়েছে দহনের, মাত্রা বেড়েছে তাপের। যত ধোঁয়া তত আগুন, ততই উষ্ণতা। চুন তৈরির ভাটিতে ঝিনুকের খোসা পোড়াতে তাপমাত্রা সাধারণত লাগে ১৫১৭ ডিগ্রি ফারেনহাইট বা ৮২৫ ডিগ্রি সেলসিয়াসেরও বেশি।
পুড়তে থাকা ঝিনুকগুলো এভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিলে সব ঝিনুকই ঠিকঠাক মতো পোড়ে। খড়ি ছাড়াও বাড়তি জ্বালানি হিসেবে শেষ পর্যায়ে খড় ব্যবহার করেন যুগীরা। চুন তৈরির ভাটিতে যুগীরা ঝিনুকের খোসা সাধারণত পোড়ান কম বেশি ঘণ্টা দশেক ধরে। ফ্যানের বাতাস আর জ্বালানির একটানা যোগান থাকায় স্তরে স্তরে ঘণ্টা দশেক ধরে আগুনে পোড়ার ফলে ঝিনুকের খোসার ক্যালসিয়াম কার্বনেট ভেঙে তৈরি হয় কাঙ্ক্ষিত ক্যালসিয়াম অক্সাইড বা কুইক লাইম। পোড়ানো শেষ হলে অপেক্ষা ঠান্ডা হওয়ার। ভাটির পোড়া ঝিনুক ঠান্ডা হলে অপসারণ করা হয় জমে থাকা ছাই। রয়ে যাওয়া ছাইকণা ও ধুলিবালি দূর করা হয় ফ্যানের বাতাসে উড়িয়ে। ক্যালসিয়াম কার্বনেট থেকে ক্যালসিয়াম অক্সাইডে রূপান্তরিত হওয়া পোড়া ঝিনুকের এসব খোসা ব্যবহারযোগ্য চুন হওয়া থেকে এখন মাত্র দুই ধাপ দূরে। ৮২৫ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার দহনে ক্যালসিয়াম কার্বনেট থেকে ক্যালসিয়াম অক্সাইড তৈরির এই প্রক্রিয়াটি রসায়ন বিজ্ঞানের পরিভাষায় যাকে ক্যালসিনেশন বলা হয় তার প্রথম পর্ব। সাধারণত হাজার চারেক ঝিনুকের খোসা পোড়ালে চুন তৈরির এমন মালমশলা পাওয়া যায় প্রায় ৪০ কেজির মতো। যুগে বর্ণচন্দ্র দেবনাথের স্ত্রী সবিতা দেবনাথও শ্রম দেন চুন তৈরির নানা ধাপে।
পোড়া ঝিনুকের খোসাগুলো চালুনি দিয়ে চেলে নিলে আলাদা হয় ভাঙা টুকরা, ছাইকণা, ধুলি, বালি সব। চালুনি দিয়ে চেলে আলাদা করা যায় না এমন বড় মাপের বর্জ্য বা ময়লা সাধারণত অপসারণ করা হয় এভাবে হাত দিয়ে বেছে। হিসাব নিকাশের সুবিধার জন্যই দাঁড়িপাল্লায় ওজন মেপে ভরা হচ্ছে বস্তায়। ভাটিতে পোড়ানো, চালুনিতে চালা, পাল্লায় মাপা ঝিনুকের গন্তব্য এবার চুন তৈরির কল। আধা যান্ত্রিক এই কলেই পোড়া ঝিনুক রূপান্তরিত হয় চুনে। প্রতিযোগিতায় টিকে থাকার জন্য যুগীরাও এখন যতটা সম্ভব যান্ত্রিক প্রযুক্তির সহায়তা নিচ্ছেন চুন তৈরির কাজকর্মে। মোটরচালিত আধা যান্ত্রিক এই যন্ত্রটি কাজ করে অনেকটা ব্লেন্ডার মেশিনের মতো। যন্ত্র আধাযান্ত্রিক হওয়ায় যুগীদেরও কম বেশি হাত লাগাতে হয় এতে। ঘূর্ণনশীল এই যন্ত্রে পোড়া ঝিনুকগুলো চূর্ণ বিচূর্ণ হয় এবং প্রদত্ত পানির সাথে বিক্রিয়ার মাধ্যমে ক্যালসিয়াম হাইড্রক্সাইড নামের চুনে রূপান্তরিত হয়। ক্যালসিয়াম অক্সাইড থেকে ক্যালসিয়াম হাইড্রক্সাইড তৈরির এই প্রক্রিয়াটি ক্যালসিনেশনের দ্বিতীয় পর্ব। পানির পরিমাণ বাড়লে চুন পরিণত হয় মণ্ডে। চুন তৈরির বংশানুক্রমিক এই কর্মযজ্ঞে সামিল যুগী বর্ণচন্দ্র দেবনাথের ছেলে সুমন দেবনাথও। প্রচুর পানি লাগে চুন তৈরিতে, পানি মিশিয়ে ঘুরতেও হয় লাগাতার।
যত বেশি পানি মেশানো হয়, যত বেশি ঘোঁটা হয়, তত বেশি বেরিয়ে আসে চুনের সাদা অংশ। দেশের কোথাও কোথাও সাদা রঙের ঝিনুক ও শঙ্খ থেকে বানানো হয় ধবধবে সাদা চুন। কোথাও বা সাদা করা হয় চুনে অ্যাসিড মিশিয়ে। কিন্তু যোগী বর্ণচন্দ্র দেবনাথ চুনে কোনো কেমিক্যাল মেশান না বলে তার বানানো চুনের রং কিছুটা কালচে। প্রতি ভাটির পোড়া ঝিনুক দিয়ে চুন বানাতে বর্ণচন্দ্র দেবনাথের প্রায় মণ পাঁচেক পানি লাগে। নিয়মিত বিরতিতে প্রায় ৫ থেকে ৭ বার পানি মেশালে চুনের মণ্ড পরিণত হয় লেয়ে। ভাটিতে ঝিনুক পোড়ানোর পর আধা যান্ত্রিক এই ব্লেন্ডার মেশিনে এভাবে চুন বানাতে সময় লাগে কম বেশি প্রায় ২.৫ ঘণ্টার মতো। লেয়ে পরিণত হওয়া চুন এবার ছেঁকে নেয়ার পালা। ভাটিতে পোড়ানো ঝিনুকের ৪০ কেজি গুঁড়া বা কুইক লাইমকে পানি সংযোজন বিক্রিয়ার মাধ্যমে হাইড্রেটেড লাইমে পরিণত করলে সাধারণত ১৫০ থেকে ১৭75 কেজির মতো খাওয়ার উপযোগী চুন পাওয়া যায়। খাওয়ার উপযোগী এই চুন বাংলাদেশের খাদ্য সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। পান সুপারির ঝাল ও কষাভাব দূর করে এই চুন রসনা তৃপ্তি যোগায় পানপ্রেমীদের। বর্ণচন্দ্র দেবনাথের বানানো এই ঝিনুক চুন পাইকারি দরে প্রতি কেজি সাধারণত বিক্রি হয় ৪০ টাকায়, আর ছোট পলিপ্যাকে ভরে প্রতিটি বিক্রি হয় ৩ থেকে ৩.৫ টাকায়। গাইবান্ধার সদর উপজেলায় নানা জায়গার হাটবাজারে জনপ্রিয় এই ঝিনুক চুন বিক্রি হয় পাথুরে চুনের সাথে পাল্লা দিয়ে। ঐতিহ্য বিলুপ্তির এই কালে গাইবান্ধার এই ঝিনুক চুন এখনও ধরে রেখেছে পানবিলাসী বাঙালির অনুপান প্রীতির ঐতিহ্য।
সো গাইস, খুব চমৎকার একটি ভিডিও দেখলাম কিভাবে ঝিনুক থেকে চুন বানায়, চুন তৈরি করে তারা জীবনযাপন করেন। তো গাইস, সবার প্রথমে আমি panorama creators চ্যানেলকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটা ভিডিও নির্মাণ করার জন্য। তো গাইস, ভালো লাগলো ভিডিওটি। তো গাইস, আপনাদের কেমন লাগলো আমার এই ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমার পাশে থাকবেন। আর লাইক, comment এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।